এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ কুমিল্লা বোর্ড গ সেটের এমসিকিউ সমাধান, ছোট গ সেটের এমসিকিউ সমাধান। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছো তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের উত্তরগুলো লাগবে। আর আমাদের পরবর্তী সাজেশনগুলো পেতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো দেখো, একের উত্তর হবে ছোট গ, সাতের উত্তর হবে ক, আটের উত্তর হবে বড় গ, নয়ের উত্তর হবে বড় গ। তারপরে দেখো দুইয়ের উত্তর হবে বড় গ, তিনের উত্তর হবে ক, চারের উত্তর হবে ক, পাঁচের উত্তর হবে ছোট গ, ছয়ের উত্তর হবে বড় গ, পনেরোর উত্তর হবে তোমাদের সরি দশের উত্তর হবে ক, এগারোর উত্তর হবে খ, বারোর উত্তর হবে তেরো ছোট গ, তেরোর উত্তর হবে খ, চোদ্দোর উত্তর হবে ছোট গ। তারপরে দেখো পনেরো, পনেরোর উত্তর হবে ক, ষোলো হবে খ, সতেরোর উত্তর হবে ক, আঠারো খ, উনিশের খ, তারপরে পঁচিশের হচ্ছে চব্বিশ, চব্বিশের হচ্ছে ছোট গ, পঁচিশ হচ্ছে বড় গ, ছাব্বিশ হচ্ছে ক, সাতাইশের উত্তর হচ্ছে খ, আঠাশের উত্তর হচ্ছে ক, উনিশের খ, বিশের হবে ছোট গ, একুশ হবে খ, বাইশের হচ্ছে বড় গ, আঠাশের ক, উনত্রিশের হচ্ছে বড় গ। তারপরে হচ্ছে তেইশের হচ্ছে বড় গ, তিরিশের হচ্ছে খ। তো আমাদের চ্যানেলে তোমাদের পরবর্তী সাজেশনগুলো পেয়ে যাবা, তাই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।